নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই টপিকের উপর যে কথা বলবো সেটা হলো জুলাই মাস কর্কট রাশির ঠিক কেমন যাবে, কতটা সাফল্য কতটা ব্যর্থতা কর্কট রাশির জন্য অপেক্ষা করছে, সেই নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আমাদের প্ল্যানেটের পজিশন বুঝতে হবে, কী ধরনের গ্রহগত অবস্থান চলছে, রাশি সাপেক্ষে ঠিক কী ধরনের ফলাফল পাবে। 17 July 2025 শনি মীন রাশিতে বক্রি হচ্ছে। 13 জুলাই শনি মীন রাশিতে বক্রি হচ্ছে। 16 জুলাই রবি কর্কট রাশিতে প্রবেশ করছে। 18 জুলাই বুধ কর্কট রাশিতেই বক্রি হচ্ছে। 26 জুলাই শুক্র মিথুন রাশিতে প্রবেশ করছে এবং 28 জুলাই মঙ্গল কন্যা রাশিতে প্রবেশ করছে। রাহু রয়েছে কুম্ভ রাশিতে, মীন শনি রয়েছে মীন রাশিতে, কন্যা রাশিতে রয়েছে কেতু, বৃহস্পতি রয়েছে মিথুন রাশিতে, মঙ্গল রয়েছে সিংহ রাশিতে কেতুযুক্ত হয়ে। এই হলো প্ল্যানেটের পজিশন। কর্কট রাশির সাপেক্ষে বলবো, কর্কট রাশির এই মাসে ভাগ্য আপনার অনুকূলে থাকবে। আপনার কেরিয়ারে বড় ধরনের কোনো উন্নতি হবে, নতুন দায়িত্ব পেতে পারেন, আর্থিক লাভের সুযোগ বা সম্ভাবনা অতি মাত্রায় থাকবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। আপনার পার্টনারের কাছ থেকে আপনি বড় ধরনের হেল্প পাবেন। হেলথ মোটামুটি একটা ব্যালেন্সে বা সামঞ্জস্যপূর্ণ থাকবে। তবে খাওয়া দাওয়ার দিকে বিশেষভাবে যত্নশীল হন এবং আর্থিক ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটি দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গল দ্বিতীয় কেতু থাকাতে পারিবারিক কোনো সমস্যার মধ্যে জড়াবেন না। ঠান্ডা মাথায় কথাবার্তা বলুন, তর্ক করবেন না, এদিকে কিন্তু আপনাদের অ্যালার্ট থাকতে হবে। অষ্টমে রাহু হচ্ছে, অকস্মাৎ কোনো বিপত্তি যোগ আপনারা যা এক্সপেক্ট করেননি আসতে পারে। ভাগ্যোন্নতি অবশ্যই আছে, তবে খুব ধীরে ধীরে। এবং বা যারা রিলেশনে আছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। বিবাহিত জীবনে সামান্য কিছু সমস্যা থাকবে। সন্তানকে নিয়েও বড় ধরনের দুশ্চিন্তা থাকছে কর্কট রাশির জন্য। আশা করছি প্রয়োজনীয় সমস্ত তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।